বিজেপিকে প্রতিপক্ষ ভেবেই ভোট প্রস্তুতি শুরু করল কংগ্রেস। বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। বিভিন্ন রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে। এরই মধ্যে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে হেমতাবাদে উপস্থিত ছিলেন কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত। মঙ্গলবার হেমতাবাদের দলীয় কার্যালয়ে কংগ্রেস নেতৃত্বের সাথে একটি বৈঠক করেন মোহিত সেনগুপ্ত। তিনি জানান, এই এলাকার বাসিন্দা তথা প্রদেশ কংগ্রেসের সম্পাদক মিহির দাশগুপ্তের প্রয়াণের পর দলের অন্দরে শূন্যতার সৃষ্টি হয়। হেমতাবাদে তার বেশি প্রভাব পড়ে। এদিকে সামনেই নির্বাচন, তাই দলীয় কর্মীদের মধ্যে লড়াইয়ে নামার বার্তা দিতেই এই বৈঠক। পাশাপাশি এই বৈঠক থেকেই নির্বাচনী স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি নির্বাচনী কাজকর্ম পরিচালনা করবে। বুথ কমিটি গঠনের প্রক্রিয়াও প্রায় শেষ। এবারে রায়গঞ্জ আসনে কংগ্রেস মনোনীত জোটের প্রার্থী হয়েছেন আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। তাকে জেতাতে সমস্ত কর্মীদের কাছে আবেদন জানান মোহিত সেনগুপ্ত।
আজকে আপনাদের এই বৈঠক কি কারণে বৈঠক, কি বার্তা দিলেন?
এই শব্দ করিস না ভাই। আজকে আমাদের এখানে বৈঠক যে মিহির দাশগুপ্ত, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সম্পাদক মিহির দাশগুপ্ত গত উনিশে জানুয়ারি ওনার আমাদের ছেড়ে চলে গিয়েছেন। উনি যাওয়ার পরে আমাদের একটা শূন্যতা সৃষ্টি হয়েছিল। এই এলাকার কংগ্রেস কমিটির মধ্যে একটা কি করব কি হবে এই ভাবনা চলছিল এলোমেলোভাবে, কিন্তু ভোট আমাদের এগিয়ে আসছে। তাই শামসু সাহেবকে বললাম যে অতি সত্বর একটা মিটিং করতে, যাতে আমরা নির্বাচনটা পরিচালনা করতে পারি, লোকসভা নির্বাচন। আমরা জানি মিহির দাশগুপ্ত চলে যেতে পারে আমাদের হেমতাবাদ বলে না, আমাদের জেলায় একটা শূন্যতা সৃষ্টি হয়েছে আর আমরা উপলব্ধি করতে পারছি। বিশেষ করে হেমতাবাদে আবার নির্বাচন সবাই উপলব্ধি করতে পারবে যে মিহির দাশগুপ্ত কী ধরনের মানুষ ছিল। সেজন্য আজকে আমরা এখানে কমিটি করতে আসছি, একটা স্টিয়ারিং কমিটি, নির্বাচন স্টিয়ারিং কমিটি, ভোট পরিচালনা করার জন্য নির্বাচন স্টিয়ারিং কমিটি করার জন্য আসছি। এবং আমাদের বুথে বুথে খবর শুনলাম কি পরিস্থিতি, অঞ্চলের খবর শুনলাম কি পরিস্থিতি। সাংগঠনিকভাবে তৎপরতাকে এগিয়ে নিতে হবে হেমতাবাদকে, যাতে হেমতাবাদের পাঁচটি অঞ্চলে আমাদের জোটের প্রার্থী আলী ইমরান নন ভিক্টর আমাদের জয়ী হতে পারে। সেই কথাগুলো বলার জন্য আমরা কর্মীদের কাছে আসছি। এবং জোটের প্রার্থী ভিক্টর সাহেব দাঁড়াচ্ছে আমাদের লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রতীক চিহ্নে।
জয়ী হতে পারে পাঁচটা অঞ্চলের, সেই জন্য আমরা আসছি, বুথ কমিটি শক্তি করতে আসছি, শক্তিশালী করতে আসছি। বুথে জোর দিতে বলছি, অঞ্চলে জোর দিতে বলছি, মানুষের মধ্যে যেতে বলছি। সময় এখন আছে, সেই জন্য আমরা এই মিটিংটাকে জরুরি ছিল, সেজন্য আজকে আমরা আসছি।
আপনাদের বুথ কমিটি জেলায় হেমতাবাদে তো হয়নি শুনলাম, কোনো কোনো এলাকায় জেলায় হয়েছে বুথ কমিটি।
জেলায় এইট্টি পার্সেন্ট আমাদের আমাদের লোকসভা কেন্দ্রে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, আর জেলায় এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আমাদের লোকসভা কেন্দ্রে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে। এই এখানেও দেখলাম একটা খালি অঞ্চলে কয়েকটা বাকি আছে, ওই মিহির ডাক্তার চলে যাওয়ার পর তাদের কাজ বন্ধ হয়ে গেছে। তাছাড়া মোটামুটি এখানে বুথ কমিটিও হেমতাবাদে প্রায় সম্পূর্ণ।
এই এলাকায় প্রিয়রঞ্জনের একটা গড় ছিল, বর্তমানে এখানে বিজেপি জয়ী আছে লোকসভা আসনে, তো সেই জায়গা ফেরাতে কি করছেন বা কি মনে করছেন কি পরিস্থিতি হবে?
এবার বিজেপিকে ভোট দেবে না মানুষ বুঝে গেছে, বিজেপির ছল চাতুরি। বিজেপি যিনি সাংসদ ছিলেন কোনো কাজ করতে পারেনি পাঁচ বছরে, এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে প্রিয়রঞ্জন দাসমুন্সী, দীপা দাসমুন্সী যা কাজ করেছেন আমাদের জেলায় সাংসদ হওয়ার পরে, তারপরে আর কোনো সাংসদ কাজ করতে পারেননি। সেলিম সাহেব কিছুটা কাজ করেছিলেন, এটা বলতে হবে, অনেক কাজ করেছিলেন সেলিম সাহেব, কিন্তু তারপরে যে আজকে বিজেপির সাংসদ ছিলেন দেব চৌধুরী, পাঁচ বছরে কোনো কাজ করতে পারেনি। মানুষের মধ্যে হতাশা ভাব সৃষ্টি হয়েছে। সে মানুষগুলো এবার আর বিজেপিকে ভোট দেবে না, আমাদের প্রার্থী জোটের প্রার্থী ভিক্টর সাহেবকে ভোট দেবে। অনেকের সাথে কথা বলেছি, ওরা যোগাযোগ করছে আমার সঙ্গে, তারা বলছে এবার বিজেপি আর করবে না, আমাদের জোটের প্রার্থী ভিক্টর সাহেবকে ভোট দেবে।
তৃণমূল তৃণমূল কোনো প্রভাব?
তৃণমূল তো ফ্যাক্টর হচ্ছে না। তৃণমূল এখানে এখানে অভিষেক ব্যানার্জি দাঁড় করেছে তৃণমূলকে, যিনি প্রার্থী হচ্ছেন বকলমে বিজেপিকে জেতানোর জন্য প্রার্থী করেছে, বকলমে বিজেপিকে জেতানোর জন্য প্রার্থী করেছে, এবং তৃণমূল এখানে ফ্যাক্টর হচ্ছে না কোনো। আমাদের লড়াই হবে বিজেপির সাথে, বিজেপি ভার্সেস কংগ্রেস জোট প্রার্থী।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about to be trill about.
And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.